বাঙালি উৎসব প্রেমী। উৎসবের দিনগুলিতে 8 থেকে 80 সব বয়সের মানুষেরা মেতে ওঠে। ইতিমধ্যে উৎসবের মরশুম সমাপ্ত হয়েছে। দুর্গাপুজো ও শ্যামা পুজোয় যেসব পুজো কমিটিগুলি রাত দিন এক করে অক্লান্ত পরিশ্রম করে পুজোর দিনগুলিতে আমাদের আনন্দ দিয়েছে, সেই সব পুজো কমিটিগুলিতে তাদের পুজোর নিরিখে চিহ্নিত করে তাদের সম্মান জানানোর অভিনব উদ্যোগ গ্রহণ করলেন প্রথমবার কালিয়াগঞ্জ শহর তৃণমূল সভাপতি সুজিত সরকার। বৃহস্পতিবার রাতে কালিয়াগঞ্জ শহর তৃণমূল কার্যালয়ে পুরো এলাকার 14টি দুর্গাপুজো কমিটিকে শারদ সম্মান ও 9টি শ্যামা পুজো কমিটিকে শ্যামা সম্মান প্রদান করা হয়। শুধু তাই নয়, যাদের সহযোগিতায় কোনো পূজাই সম্ভব নয়, কালিয়াগঞ্জের ব্যবসায়ী সমিতিকেও সম্মাননা প্রদান করা হয় এদিন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহর তৃণমূল সভাপতি সুজিত সরকার, পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণ্ময় সরকার, প্রাক্তন বিধায়ক তপনদীপ সিংহ, বেশ কিছু কাউন্সিলর সহ বেশ কিছু তৃণমূল বর্ষিয়ান সদস্যরা। এদিন উপস্থিত অতিথিরা পুজো কমিটিগুলির হাতে পুষ্পস্তবক, মেমেন্টো এবং মিষ্টির হাঁড়ি তুলে দিয়ে সম্মাননা জানায়। শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে পুজো কমিটিগুলি।
এই উদ্যোগটা নিয়েছি কারণ আমরা এই উদ্যোগটা নিয়েছি কারণ দেখবেন, আমাদের নেত্রী সর্বদা বলে থাকে, মানুষের সাথে মানুষের পাশে থেকে কাজ করতে হবে। বাঙালির সবচেয়ে বড় উৎসব এবং উৎসবের যে মরশুম চলছে, এই সময় যে ক্লাবগুলি অক্লান্ত পরিশ্রম করে যে সুন্দর শ্যামা পূজা, দুর্গা উৎসব পালন করেছে, তাদেরকে যদি আমরা আন্তরিকভাবে সম্মান জ্ঞাপন না করি, তাহলে আগামী দিনে তাদের উদ্যোগ, তাদের চাহিদা, তাদের চেতনা ধীরে ধীরে বন্ধের দিকে যাবে। তাই তৃণমূল কংগ্রেস একমাত্র দল, যে দল সাধারণ মানুষের কথা চিন্তা করে। কালিয়াগঞ্জের মানুষ সভ্য, ভদ্র, সহনশীল, নরম। কালিয়াগঞ্জের কোনো প্রকার ঝুট ঝামেলা, কোনো প্রকার অশান্তি হয়নি এবং ক্লাবগুলি তাদের সদস্যদেরকে নিয়ে এত সুন্দরভাবে প্রোগ্রাম করেছে। আমি সহ আমার পৌরপিতা, উপপৌরপিতা, আমাদের দলের সর্বনেত্রীরা আছেন, ছাত্র আছেন, সবাইকে নিয়ে আমরা প্রতিটা পূজা মণ্ডপে ঘুরেছি। এত সুন্দর পূজা উপহার এবছর, যার জন্য আমাদের মনে যে মানসিক চেতনা, মানসিক যে বেদনা সমস্ত প্রস্ফুটিত হয়েছে, যার জন্যই আমরা এই একটা সুন্দর একটা প্রোগ্রাম করেছি।
Bureau report, Uttarbangla Sambad.